ওয়াও ম্যাডাম, দেখো এক সময় কিরকম ছিল এগুলা, কিরকম ছিল এক সময় এই মসজিদগুলো, মানে এখন কিরকম হয়ে গেছে দেখছো? এরকম ছিল, মানে কত কিরকম থেকে কিরকম হয়ে গেছে। এইটা ই করছে, এটা তোমার 1500। এদিকে আস। ও মাই গড, তুমি প্রতিটা ফ্রেমে একটা ছবি তোলো, সুন্দর লাগবে। এটা ছাড়বো না, প্রতিটা ফ্রেমে একটা একটা ছবি তোলো, ঠিক আছে? প্রতিটা এমনি, প্রতিটা না, প্রতিটা বক্সের ছবি তুললেই হবে মেয়েরা। এইটা একটা বক্সের তোলো, প্রতিটা বক্সের একটা ছবি তোলো। ওয়াও, এইগুলো কি রূপা সমুদ্রে হয়েছে, মানে এগুলো প্রতিটা এটা এটা তোমার দায়িত্ব এসে, এটা আমার দায়িত্ব ভিডিও করা। এটা কি আসছি? এটা আসছে, আসো। এটা কি ষাট গম্বুজের ম্যাপ? সাদা হাসি। আর তো কিছু নাই না? এই যে কি ওই ভালো।